যা লেগ বাই স্বরূপ একটি রান, বাড়ল দলের রান, দলের রান উনপঞ্চাশ, এক উইকেটের বিনিময়ে চতুর্থ ওভারের খেলা চলছে।
লেগ বাই যোগ হবে না, এক রান লেগ বাই জ রান লিবে তো রান।
আচ্ছা, বোলারের নাম পরিতোষ না মহিতোষ? সপাটে চালিয়ে খেলেছেন এবং ছক্কা, যেটা দেখলাম পিন্টুর ব্যাট থেকে। দুর্ধর্ষ ব্যাটিং দেখতে পাচ্ছি পিন্টুর ব্যাট থেকে। রান গিয়ে দাঁড়িয়েছে পঞ্চান্ন, সঙ্গে সঙ্গে দলের অর্ধশত রানের পূরণ। আমাদের এই খেলা কিন্তু লাইভ হচ্ছে, জ্ঞানতীর্থ এডুকেশন ট্রাস্টের ব্যবস্থাপনায় যে যে খেলা হচ্ছে আপনারা বাড়িতে বসেও দেখতে পাবেন। এই খেলার কিন্তু লাইভ হচ্ছে শ্রীকৃষ্ণ স্টুডিওর মাধ্যমে, শ্রীকৃষ্ণ স্টুডিওর মাধ্যমে এই খেলার কিন্তু লাইভও হচ্ছে। চতুর্থ ওভারে খেলা চলছে, স্ট্রাইকে সেই মারকুটে ব্যাটসম্যান পিন্টু। পরের বল আবারও চালিয়ে খেলেছেন এবং ছয় ছয়টি রান। কোন ব্যাটসম্যান যদি হ্যাটট্রিক করতে পারছেন পারেন, তার জন্য ভারতের জীবন বীমা নিগম মালিকলাল নায়কের পক্ষ থেকে থাকছে নগদ তিনশোটি টাকা। দেখা যাক পিন্টু ওই হ্যাটট্রিকের দোরগোড়ায় আছে না, ব্যাটে বলে ঠিক মতো হয়নি, চালিয়ে খেলার চেষ্টা করেছিল, ওই তিনশো টাকাটা নেওয়ার ঝুঁকিতে ছিল পিন্টু, কিন্তু সেটা হলো না। আমাদের এই খেলা লাইভে দেখতে পাবেন এস এস কৃষ্ণ স্টেজ প্রোগ্রামের মাধ্যমে, এস এস কৃষ্ণ স্টেজ প্রোগ্রামের মাধ্যমে। সঙ্গে সঙ্গে চতুর্থ ওভারের খেলা শেষ। চতুর্থ ওভারের শেষে রান সংখ্যা গিয়ে দাঁড়িয়েছে একষট্টি, এক উইকেটের বিনিময়ে। পরিতোষের প্রথম ওভারের সমাপ্তি, দলীয় চতুর্থ ওভারের সমাপ্তি। চতুর্থ ওভারের শেষে
ছেচল্লিশ একষট্টি কথা টাকা পনেরো তো
নয় নয় করে এই ওভারে পনেরোটি রান দিয়ে ফেলেছেন পরিতোষ, কোনো উইকেট পাননি। চতুর্থ ওভারের শেষে রান সংখ্যা একষট্টি, এক উইকেটের বিনিময়। পঞ্চম ওভারের হয়ে কেউ বল করতে গিয়ে এসছেন
বোলিং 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 দুই দুই নম্বর যাচ্ছি মানে বিশ্বজিৎ তো প্রথম ওভার কত হতো
চণ্ডী। চণ্ডীর দ্বিতীয় ওভার ও দলের পঞ্চম ওভার করতে এসছেন চণ্ডী।
স্ট্রাইকে সৌরভ, সপাটে অফের দিকে চালিয়ে খেলার চেষ্টা, একটি রান, দুটি রান, বাড়ল দলের রান, দলের রান গিয়ে দাঁড়িয়েছে তেষট্টি, এক উইকেটের বিনিময়ে পঞ্চম ওভারের খেলা চলছে। বাড়ল সৌরভের রান, সৌরভের ব্যক্তিগত রান পাঁচ।
আমাদের এই খেলা লাইভে দেখতে পাবেন বাড়িতে বসে S Krishna S S Krishna stage program এর মাধ্যমে ফেসবুক অথবা ইউটিউবের মধ্যে আপনারা সার্চ করে দেখতে পাবেন।
পরের বল সৌরভকে চালিয়ে খেলার চেষ্টা, ব্যাটে বলে হয়নি, যার কারণ রান সংখ্যা যা ছিল তা তেষট্টি, এক উইকেটের বিনিময়ে পঞ্চম ওভারের খেলা চলছে। স্ট্রাইকে সৌরভ ও বোলার চণ্ডী। চণ্ডীর পরের বল সৌরভকে
সৌরভ সিং, সৌরভ সিং, হ্যাঁ সৌরভ সিং।
সপাটে চালিয়েছেন এবং বল চলে গেছে সীমানার বাইরে, ছয় ছয়টি রান।
মাইক বন্ধ কর, মাইক এ মাইক কি একবার
পরের বল
ম্যাচ শেষ করতে মাইক অত সময় চাইলে হয়।
চণ্ডীর, স্ট্রাইকে সৌরভ, আবারও চালিয়ে খেলেছেন, বল চলে যাচ্ছে সীমানার কাজ বরাবর, নয় নয় করে একবার জায়গা বদল, বাড়ল দলের রান, বাড়ল সৌরভের রান, সৌরভের ব্যক্তিগত রান বারো ও দল পৌঁছে গেল নির্ধারিত সত্তর রানে। পঞ্চম ওভারের খেলা চলছে। দারুণ একটি আলতো করে ঠুকে দিয়েই জায়গা বদল। পিন্টু ব্যক্তিগত ছত্রিশ রানে ব্যাট করছে, দল পৌঁছে গেছে একাত্তর রানে। এর মধ্যে দলের হয়ে ওপেনিং করতে এসেছিলেন সেই মারকুটে ব্যাটসম্যান পিন্টু, যার ব্যক্তিগত ছত্রিশ রান।
সাঁইত্রিশ এক রান নিল।
স্ট্রাইকে সৌরভ, চণ্ডীর পরের বল সোপাটে চালিয়েছেন, বল চলে যাচ্ছে সীমানার কাজ না, বল চলে সীমানার বাইরে এবং ছয় ছয়টি রান।
Mixed by Anjali Telecom.
কোনো চাপ নেই, যাও নেচে যাও।
Vishwajit Mix, Vishwajit Mix, Vishwajit Mix,
দলের হয়ে পঞ্চম ওভার করতে এসেছিলেন চণ্ডী, যিনি ষোলোটি রান খরচ করে ফেলেছেন।
ছয় মারার পরে এক রান, তুই উল্টা পাল্টা করিস না, মাথা ঠান্ডা করে তুই একটা একটা কর।
তৎসঙ্গে শাহপুরের রান গিয়ে পৌঁছেছে সাতাত্তর, এক উইকেটের বিনিময়ে। ষষ্ঠম ওভারের খেলা চলছে।
বোলিং এর নামটা
বোলিং এর নামটি জানাবেন। সপাটে চালিয়েছেন এবং ছয়টি run.
D J D J Biswajit Mix, Biswajit Mix,
Continue bowler Mohit Seth প্রথম বলে ছয় মারলেন ব্যাটসম্যান পিন্টু। পিন্টু পৌঁছে গেছে ব্যক্তিগত বিয়াল্লিশ রানে, দল পৌঁছে গেছে তিরাশি রানে। আবারও সপাটে চালিয়েছেন এবং ছয় ছয়টি রান।
न गाड़ी के रफ्तार धीरे करा, झटका मरला पे अब ही दुखाता सीना।
দেখা যাক পিন্টু এর আগের ওভারে একটি হ্যাটট্রিক করার সুযোগ ছিল, যার কাছ থেকে মানিকদার কিন্তু তিনশো টাকা বেঁচে গেছিল। এখনো আবারও হ্যাটট্রিক করার সুযোগ আছে। দেখা যাক পিন্টু মানিকদার কাছ থেকে সেই তিনশোটি টাকা ছিনিয়ে নিতে পারে কিনা। ভারতীয় জীবন বীমা নিগমের এজেন্ট মাননীয় মানিক লাল নায়ক মহাশয় কোনো ব্যাটসম্যানের যদি ছয়ের হ্যাটট্রিক করতে পারে তার জন্য রয়েছে নগদ তিনশো টাকা, যার দোরগোড়ায় রয়েছে পিন্টু। সপাটে চালিয়ে খেলার চেষ্টা, কিন্তু পিন্টু এবারেও হ্যাটট্রিক করতে পারলো না। মানিকদার পকেটের টাকা কিন্তু পকেটে থেকে যাচ্ছে। একটি রান। পিন্টু ব্যক্তিগত উনপঞ্চাশ রানে ব্যাট করছেন এবং দলীয় রান নব্বই। পরের বল সৌরভকে সপাটে চালিয়েছেন, ক্যাচ মতো উঠেছে, দেখা যাক।
সম্ভবত ক্যাচ মিস, বাড়ল দলের রান, দলের রান গিয়ে পৌঁছেছে একানব্বই, এক উইকেটের বিনিময়ে। সৌরভের পুনর্জন্ম, ক্রিকেট ভাষায় যেটা বলা হয় পুনর্জন্ম।
গ্রাউন্ড ছোট হয়ে যায়, ঠিক আছে, মারতে দম বাড়ি যায় না, গ্রাউন্ড ছোট হয়ে যায়।
ছ ওভারের খেলা চলছে।
হ্যাঁ, গ্রাউন্ড ছোট হয়ে যায়।
মহিতোষের পরের বল পিন্টুকে আবারও চালিয়ে খেলেছেন এবং ছয় ছয়টি রান।
Anjali Telecom.
সঙ্গে সঙ্গে প্রথম ম্যাচেই পিন্টু
একটি বিশেষ ঘোষণা, আমাদের কর্মকর্তা যারা আছো,
Biswajit Mix, Biswajit Mix,
सोलह उमरिया बड़ी अभी
পিন্টু ব্যক্তিগত আঠারো বলে অর্ধশত রান পূর্ণ করলো, বাড়ল দলের রান। চাইবো দর্শকদের কাছ থেকে পিন্টুর জন্য একটা জোরদার হাতের তালি। শুভ উদ্বোধনী ম্যাচে চোদ্দ বলে পঞ্চান্ন। পিন্টু একটু ব্যাট তুলে দর্শকদের জানাবেন। পরের বল চালিয়ে খেলার চেষ্টা, ব্যাটে বলে হয়নি, রান যা ছিল তা নাইনটি সেভেন।
ওভার শেষ।
সঙ্গে সঙ্গে ষষ্ঠ ওভারের পরিসমাপ্তি।
আমাদের কর্মকর্তা যারা রয়েছে, আমাদের কর্মকর্তা যারা রয়েছে, আমি আমাদের যে সরাসরি সম্প্রচার হচ্ছে খেলাটা সরাসরি লাইভ সম্প্রচার হচ্ছে S S studio, S S স্টুডিওতে লাইভ সম্প্রচার হচ্ছে। লিঙ্কটা সবাই হোয়াটসঅ্যাপ ফেসবুকে শেয়ার করে দাও, আমি গ্রুপে দিয়েছি। আমাদের যারা কর্মকর্তা রয়েছে, আমি লিঙ্কটা পাঠিয়েছি গ্রুপে, তোমরা তাড়াতাড়ি করে ফেসবুক হোয়াটসঅ্যাপে লিঙ্কটা শেয়ার করে দাও। আমাদের অনেক ডোনার দেশ বিদেশে কাজের তুলনার জন্য রয়েছে, ওরা ওখান থেকে খেলা দেখতে পারবে, উপভোগ করতে পারবে। আমাদের এমনিতে ইউটিউব সার্চ করলে দেখতে পাবেন, মোবাইল থেকে খেলা সরাসরি লাইভ সম্প্রচার হচ্ছে।
নতুন বোলারের নামটি জানাবে। দলের হয়ে সপ্তম ওভার করতে এসছে, নতুন বোলারের নামটি জানাবেন।
বিশ্বজিৎ।
প্রথম ওভার করতে এসেছিলেন যিনি বোলার বিশ্বজিৎ, দলের হয়ে সপ্তম ওভার করতে এসেছেন বোলার বিশ্বজিৎ। উনি ষোলোটি রান দিয়েছিলেন, কোনো উইকেট পাননি। স্ট্রাইকে সৌরভ। সপাটে চালিয়ে খেলার চেষ্টা, ব্যাটে বলে হয়নি, বল চলে কিপিং মিস, যার চরুন খেসারত দিতে হলো হেড়িয়া দলকে বাই চারটি রান, ভালো দলের রান, সঙ্গে সঙ্গে দলের শত রান পূর্ণ হলো। মিউজিক চালাবে মাইক ম্যান। দলের শত রান পূর্ণ হলো।
Business loans and investment advisory, emerging as a strong.
কোনো চাপ নেই, যাও নেচে যাও।
না, বন্ধ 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 হবে, চালু হবে।
বোলিং বল কত রেডি হলে বন্ধ হয়ে
বল তোমার দারুণ বোলিং এর নমুনা বিশ্বজিতের। মিসফিল্ডিং এর দরুন আগে চারটি রান হয়েছিল, দল পৌঁছেছে একশো এক রানে এক উইকেটের বিনিময়ে। সপ্তম ওভারের খেলা চলছে। বিশ্বজিতের পরের বল সৌরভকে, ব্যাটের কানায় লেগেছে, ক্যাচ মতো ছিল কিন্তু ক্যাচ হয়নি, যার দরুন একটি রান বাড়ল সৌরভের রান, বাড়ল দলীয় রান, দলীয় রানকে পৌঁছেছে একশো দুই এক উইকেটের বিনিময়ে। সপ্তম ওভারের খেলা চলছে। স্ট্রাইকে সেই ব্যক্তিগত পঞ্চান্ন রানে ব্যাট করছেন পিন্টু। পিন্টুকে স্ট্রাইকে দেখতে পাচ্ছি। বিশ্বজিতের প্রথম ওভারে রীতিমতো শাসিয়েছিল সেই পিন্টু, বর্তমান স্ট্রাইকে আছে সেই পিন্টু। বোলার বিশ্বজিৎ
স্লো হোক কিন্তু আউট করাটা মেন তো এই জায়গায় স্লো হোক বল কিন্তু আউট করাটা।
সব পাটে চালিয়ে খেলার চেষ্টা, ব্যাটে বলে হয়নি, যার দরুন কোনো রান নয়। রান সংখ্যা যা ছিল তাই একশো দুই এক উইকেটের বিনিময়ে। সপ্তম ওভারের খেলা চলছে।
চার
সপাটে চালিয়েছেন, ব্যাটে বলে ঠিক মতো হয়নি, জায়গা বদল, একটি রান বাড়ল দলের রান, বাড়ল পিন্টুর রান, দলের রান গিয়ে পৌঁছেছে একশো তিন। ব্যক্তিগত ছাপ্পান্ন রানে ব্যাট করছেন পিন্টু, স্ট্রাইকে সৌরভ। পরের বল, বল মাঠের অনেকখানি বাইরে, ওয়াইড বল, কিপারও ছেড়ে দিয়েছেন। সম্ভবত পাঁচটি রান, সম্ভবত পাঁচটি রান, বল একশো আট রান। বলতে পারি নসিব খারাপ বিশ্বজিতের। এই ওভারে নয় নয় করে দুটি বাই চার। জরিমানা স্বরূপ দিতে হলো দলকে, জরিমানা স্বরূপ দিতে হলো পিন্টুকে, বিশ্বজিৎকে। দলের রান একশো আট, এক উইকেটের বিনিময়ে সপ্তম ওভারের খেলা চলছে। ব্যাটের কানায় লেগে বল চলে আসছে সীমানার কাজ বরাবর, না বলটি আটকে দিয়েছে, একটি রান বাড়ল সৌরভের রান, দল চলে গেছে একশো নয়। সৌরভের ব্যক্তিগত কত? সৌরভ ব্যক্তিগত একুশ রানে ব্যাট করছে। সৌরভের ব্যক্তিগত একুশ, পিন্টুর ছাপান্ন। দলীয় রান একশো নয় সপ্তম ওভারের পরিসমাপ্তিতে, সপ্তম ওভারের পরিসমাপ্তিতে একশো নয়, নয় নয় করে এই ওভারে।
নয় তিন বারো, নয় নয় করে এই ওভারে বারোটি রান হয়ে গেছে।